আচ্ছা, তোমরাও কি তোমাদের লাইফে রাগ কমাতে চাও? বেসিক্যালি আজকের এই শর্ট ভিডিওটা তাদের জন্য যারা আর কি রাগান্বিত প্রচণ্ড। আসলে হয় কি, অনেক সময় আমাদের লাইফে বা আমরা অনেকে এমন আছি যারা প্রচণ্ড পরিমাণে রেগে যাই, অ্যান্ড এতটা পরিমাণে রেগে যাই যে আমরা কিছুই কন্ট্রোল করতে পারি না। আমাদের সেই সময়টা মনে হয় যে আমি বোধহয় এটা ভেঙে ফেলবো, ওটা একদম শেষ করে ফেলবো। তো সেই মুহূর্তে আমাদের কি করা উচিত অ্যান্ড আমরা কি করে নিজের রাগকে কন্ট্রোল করবো, তো সেরকমই আজকে একটা গল্প নিয়ে আজ আমি INSPIRE QUEST তোমাদের সামনে উপস্থিত। তো আজকে আমি তোমাদের বাবা আর ছেলের একটা গল্প শোনাবো। কীরকম গল্প না, একটা ছেলে, মানে ছেলেটা খুব বড় নয়, ছেলেটা ছোট ছেলে, বাট তার প্রচণ্ড পরিমাণে রাগ, এতটাই রাগ যে সে মানে দিনে ত্রিশ পঁয়ত্রিশ বার প্রায় রেগেই যায়, কোনো কথাই সে কানে নেয় না। তো একদিন তার বাবা তার সাথে এক একটি সাইকোলজিক্যাল গেম খেলার জন্য চিন্তা ভাবনা করলো যে এইভাবে চলতে গেলে তো ছেলে একদমই মানে শেষ হয়ে যাবে, এত রাগের কারণ তো কখনোই ভালো ফল হতে পারে না। তো সেই কারণে তার বাবা কি করে, তার সাথে একটা সাইকোলজিক্যাল গেম খেলার চেষ্টা করে। কীরকম না, সে তার ছেলেকে একদিন মানে ডাকলো ঘরেতে, তো ডেকে এটা বলছে যে আচ্ছা বাবা, তোমার কি প্রচণ্ড পরিমাণে রাগ? তখন তার ছেলে উত্তর দিল, হ্যাঁ আমি খুব রেগে যাই। তো তাকে এক বাস্ক পেরেক দিল হাতে অ্যান্ড তাকে বলল যে আচ্ছা তুমি কি একটা গেম খেলবে? তখন বলল হ্যাঁ কেন খেলবো না। তখন বলছে আচ্ছা তুমি তো এত রেগে যাও, সব কিছু এত নষ্ট করে ফেলো, এত তুমি ঘরে সব কিছু নষ্ট করে ফেলছো, তুমি কি চাও যে তোমার রাগের পরিমাণটা একটু কমাতে, বা তুমি কি এটার অন্য কোনো দিক খুঁজে পেতে চাও? তখন সে বলল যে হ্যাঁ চাই। তখন তার বাবা তাকে বলল যে তুমি এই পেরেকগুলো নাও, এক বাক্স বক্স প্রায় পেরেক দিয়েছিল, তো বলল যে তুমি এই পেরেকগুলো নাও অ্যান্ড সেগুলো নিয়ে তুমি বাইরে যে আমাদের বাগান বাড়ি আছে সেখানে একটা গাছ আছে যেখানে কোনো পাতা কিছু নেই, গাছটা একদম প্রায় মারা গেছে, সেই শুকনো গাছে তুমি এই পেরেকটা গিয়ে তুমি যতবার রাগ করবে একটা একটা করে পেরেক কিন্তু তুমি ততবার আসবে এবং নিয়ে যাবে এবং সেখানে পেরেকটা ঠুকে ঠুকে বসাবে। তো রীতিমতো প্রায় দু মাস এরকম করতে থাকে অ্যান্ড সে যতবার রেগে যায় ততবার একবার করে আসে এবং পেরেক নেয় এবং সেটা গিয়ে সেই গাছের উপরে ঠোকে। এবার কি হয়, একটা টাইম আসে যখন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা এবং স্নোফল হয় তাদের দেশে। তো তার রীতিমতো সে আরও রেগে যাচ্ছে, প্রচণ্ড বাইরে ঠান্ডা, স্নোফল হচ্ছে, সে কিছুতেই বাইরে বেরোতে পারছে না। তো সে কি করবে, সে তখন ভাবলো যে এতবার বাইরে যাচ্ছে, এবার সে যখন বাইরে যাচ্ছে গিয়ে পেরেক দিয়ে ঠুকছে অ্যান্ড সেখান থেকে সে যখন ফিরে আসছে তার প্রায় ঘন্টাখানেক লেগে যাচ্ছে, কারণ সে দৌড়ে যেতে আসতে পারছে না, ঠান্ডার কারণে তার মানে হাঁটা চলা স্লো হয়ে গেছে। তো তখন সে মনে করলো যে তাহলে যদি আমার রাগটাকে একটু কমাতে পারি তাহলে হয়তো আমাকে এবারে যেতে হবে না, এইবার রাগটাকে কন্ট্রোল করে নিই, না হলে ঠান্ডায় আবার যেতে হবে, আবার সেই যাওয়া, আবার এক ঘন্টা ধরে আসা, মানে এটা একটা খুব কষ্টের ব্যাপার। তো এইভাবে সে প্রায় অনেকটা নিজের রাগকে কন্ট্রোল করে ফেললো।
এবার সে বুঝতে পারলো যে হ্যাঁ, আমি রাগটাকে অনেকটা কন্ট্রোল করতে পেরেছি। তো তার বাবা তাকে জিজ্ঞাসা করলো যে, মানে এতটুকু বোধ বুদ্ধি তার মধ্যে ছিল যে সে রাগ করছে বা রাগটাকে কন্ট্রোলে আনছে, এতটুকু বোধ বুদ্ধি ছিল, একবারেই ছোট ছেলে কিন্তু নয়। তো সেরকমভাবেই সে তার বাবাকে বলল যে আমি অনেকটাই রাগকে কন্ট্রোলে আনতে পেরেছি। তখন তার বাবা বলল যে আচ্ছা, তুমি কি আরেকটু অন্যরকম একটা গেম খেলবে যে পুরোপুরি তোমার রাগটা কন্ট্রোল হয়ে যাবে? তখন বলল হ্যাঁ, কী গেম? বলল এরপর থেকে তুমি যখন রেগে যাবে বা এখনও পর্যন্ত যেহেতু তুমি পুরোপুরিভাবে কন্ট্রোল করতে পারোনি, তুমি এবার তুমি যেটা করবে যে তুমি যতবার রাগ করবে ওই যে গাছেতে তুমি পেরেকটা মেরেছিলে অ্যান্ড পেরেকটাকে ঠুকে ঠুকে বসিয়েছিলে, সেই গাছ থেকে ততবার গিয়ে পেরেকটা খুলে আনবে। তো রীতিমতো বাচ্চাটা বা ছেলেটা বলতে পারো বলে যে ঠিক আছে বাবা, আমি এটা করব। অ্যান্ড সে যতবার রাগ করে সে ততবার যায় এবং পেরেকটাকে খুলে আনে। কিন্তু সে পেরেক খুলতে গিয়ে দেখে যে সেই জায়গাতে কি হয়ে আছে, ক্ষত হয়ে আছে। সে কিন্তু ক্ষতটা কিছুতেই বোঝাতে পারছে না। তখন সে তার বাবার কাছে এসে বলে যে বাবা, আমি তো এরকম ক্ষত করে ফেলেছি, তো এটা আমি কিভাবে, এটা তো ঠিক হচ্ছে না, সবই তো আমি পেরেক দিয়েছি, পেরেক তুলে নিয়েছি, কিন্তু এই ক্ষতটা তো ঠিক হচ্ছে না। তখন তার বাবা একটাই কথা বলে যে যে জিনিস একবার চলে যায়, যে জিনিস একবার ভেঙে যায়, যে কথা তুমি একবার বলে ফেলো, সেটা কিন্তু কখনোই নেক্সট বার আর ফিরে আসে না। মানে কি, তুমি যখন একটা কাজ করে ফেলছো অ্যান্ড তুমি এটা ভেঙে ফেলছো, সেটা কি তুমি জোড়া লাগাতে পারবে? জোড়া লাগালেই কি সেটা এক থাকবে? থাকবে না। তুমি কোনো খারাপ কথা একজনকে বলে ফেলেছো, তুমি কি সেই কথাটা ফিরিয়ে নিতে পারবে? সিচুয়েশান চেঞ্জ হয়ে যাবে, বাট সেই সিচুয়েশন মানে সেই কথাটা তুমি ফেরাতে পারবে না। তুমি নষ্ট করে ফেলেছো, খাবার ছুঁড়ে ফেলে দিয়েছো, সেইটা কিন্তু তুমি নতুনভাবে করতে পারো, বাট সেই জিনিসটা কিন্তু তুমি ফিরে পাবে না। তাই নিজেকে কন্ট্রোল রাখা অবশ্যই কিন্তু জরুরি। তাই তোমাদেরকে এই গল্পটার মাধ্যমে আমি একটাই কথা বোঝাতে চাই যে আমরা রাগ করব অবভিয়াসলি, রাগ তো আমাদের করতেই হবে, মানুষ থাকলে লাইফ লাইফে অনেক এমন সিচুয়েশান আসে যে সময়টা আমাদের রাগ করতে হয়। যে সময়টা রাগ করার বা যেটা একদম রাগান্বিত হয়ে যাওয়ার, সেটা রাগ করা তো উচিত, সেটা কোনো খারাপ বিষয় না। বাট কথায় কথায় রেগে যাওয়া, সামান্য বিষয় নিয়ে রেগে যাওয়া, অবুঝের মতো ব্যবহার করা, এগুলো ঠিক নয়। এগুলো থেকে নিজেকে কন্ট্রোল করতে হবে। অ্যান্ড সেটা যদি তুমি করতে পারো তাহলে অনেক বড় বড় এমন সিচুয়েশান, এমন গোল্ড সিচুয়েশানকে তুমি ক্যারি করতে পারবে, যেটা কিন্তু তোমাকে অনেক ভালো মোমেন্ট, অনেক ভালো কিছু অ্যাচিভ করতে সাহায্য করবে। তাই কি তোমাদের এটা করতে হবে যে তোমাদের রাগকে কিন্তু কন্ট্রোল করতে হবে, অ্যান্ড তবেই কিন্তু তোমরা কোনো ভালো মানে সিচুয়েশান ক্রিয়েট করতে পারবে অ্যান্ড ভালো মেন্টালিটি দিয়ে তোমরা সাকসেসের জন্য কিছু ভালো ভাবনা চিন্তা করতে পারবে। কারণ এত রাগ থাকলে কিন্তু মনের মধ্যে ভালো ভাবনা চিন্তা আসে না। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভীষণ ভালো লাগবে অ্যান্ড ভালো লেগেছে তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। অ্যান্ড আরও ভিডিও পেতে নোটিফিকেশানটাকে অন করে রাখো, যাতে আমি কোনো ভিডিও ছাড়লেই তোমাদের কাছে ফার্স্ট চলে আসে ভিডিওটা। Thank you so much everyone, সবাই ভীষণ ভালো থাকো অ্যান্ড এগিয়ে যাও।